ইউনূসের নেতৃত্বে কিন্তু এই বর্তমান বাংলাদেশ আমেরিকার থেকেও সুপার পাওয়ার বলা চলে এবং সমৃদ্ধিশীল, সবথেকে সমৃদ্ধিশীল বর্তমান বাংলাদেশ। এবং এই সমৃদ্ধিশীল দেশের নাগরিকরাই ভারতে পেটের তাগিদে এসে ধরা পড়ছে। মানে ভাবা যায়, ইউনূস তো এমনই দাবি করেছে, বা কোটা আন্দোলন চলাকালীন আমরা দেখেছিলাম একটা হুপুই উঠেছিল, বা বেশ কিছু জনগণ বা এক শ্রেণীর জনগণ কিন্তু এরকম দাবি করছিল যে তারা এই বর্তমান বাংলাদেশ তারা আমেরিকাকেও ধরাশায়ী করে দিতে পারে, অর্থাৎ আমেরিকার সামরিক শক্তি এই বাংলাদেশের সামরিক শক্তির কাছে কিছুই না, এমন একটা দাবি উঠেছিল। তো এবং সাম্প্রতিককালে যে ইউনূসের যা মতিগতি বা বাংলাদেশের এক শ্রেণীর জনগণের যা মতিগতি আমরা দেখছি যে তারা এরকমটা প্রতিপন্ন করতে চাইছে, বাংলাদেশ সর্বতোভাবে এগিয়ে যাচ্ছে, কারণ তারা যে অভিভাবক পেয়েছে, সরকারের যিনি মুখ্য আধিকারিক রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, তিনি একজন নোবেলজয়ী ব্যক্তি, এটাই তাদের কাছে সবথেকে বড় বিষয়। এবং সাম্প্রতিককালে তো যারা ইউনূসের অন্ধভক্ত রয়েছে তারা তো এই সাম্প্রতিককালে যে ইউনূস একটা ছোট্ট করে একটা চাল ছেড়ে দিল এবং কার্যত তার যে গদির মেয়াদ সেটা কিন্তু অনায়াসে, কোনো কিছু খাটনি হলো না, শুধু একটা কথা বাজারে রটিয়ে দেয়া, তারপরে কিন্তু তার মেয়াদ কিন্তু পাঁচ বছর থেকে দশ বছর। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে ইউনূস কিন্তু এখন পাঁচ থেকে দশ বছর গদিতে বসে থাকছে, কোনো নির্বাচন হবে না। এখানে কিন্তু ঘটি হারালো বিএনপি বা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, যে তারা চাইছিল যে গণতান্ত্রিকভাবে একটা সরকার গঠন হবে এবং সেখানে সরকার চালনা হবে, কিন্তু সেটাতে পুরোপুরি জল ঢেলে দিল ইউনূস। কারণ ইউনূস এত সহজে যাবে না। এবং সবথেকে বড় কথা হলো এই যে ইউনূসের একটা ছোট্ট চালাকি, মানে পদত্যাগ, মানুষের যারা আস্থাশীল ছিল ইউনূসের প্রতি তাদের আরও আবেগ বেড়ে গেল, তারা পথে নেমে পড়লো, তারা এরকম দাবি করতে শুরু করে দিল ইউনূসকে তারা পাঁচ বছর কেন দশ বছর পর্যন্ত চাই, কোনোভাবেই ইউনূসের বিরুদ্ধে ইউনূসের কাছে বাধা দেওয়া যাবে না। কার্যত এরকম কিন্তু একটা ট্রেন্ডিং উঠছে এবং এই যে হুপুইটা, এই যে কথাবার্তাগুলো কিন্তু শোনা যাচ্ছে, যারা বিশেষ করে কট্টরপন্থী রয়েছে জামাত থেকে শুরু করে আর যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, এনসিপি সাম্প্রতিককালে যে নতুন দলটা ইউনূসের একদম কাছের দল এনসিপি, আমরা দেখেছি এই যে ইউনূসের পদত্যাগের খবরটা কিন্তু বাজারে চালান করে এই এনসিপির একজন নেতা। সবথেকে বড় কথা হলো এই যে একটা শ্রেণীর মানুষ বলছে ইউনূস এখনো পাঁচ বছর থাকুক, সেনাপ্রধান বলছে ডিসেম্বরের মধ্যে ভোট হওয়া উচিত, অপরদিকে বিএনপি বলছে দশ মাসের মধ্যে ভোট হওয়া উচিত। স্বাভাবিকভাবেই ভোট হতে গেলে কতটা সময় লাগে, স্বাভাবিকভাবেই যারা বুদ্ধিমান, যারা রাজনীতি বলছে, কূটনীতি বলছে, এই জিনিসটা কিন্তু বুঝতে পারছে। যারা ইউনূসের অন্ধভক্ত তারা কিন্তু যুক্তি তর্কের ধার ধারে না, তাদের একটাই দাবি ইউনূস যেহেতু নোবেলজয়ী ব্যক্তি তিনি ঠকাতেই পারে না। কিন্তু ইউনূসের বিরুদ্ধেও একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, সেগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না, এখনো পর্যন্ত রয়েছে। এই গ্রামীণ ব্যাংক নিয়ে রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছে তারা মনে করছেন এই যে ইউনূসের পদত্যাগ একটা জিনিস বাজারে রটিয়ে দেওয়া, এর পিছনে মূল কারণ হলো তিনি আরও মজবুতভাবে, অর্থাৎ তার গদিটা আরও মজবুত করে নিলেন। এর মধ্যে অনেক সাইকোলজিক্যালি গেম রয়েছে যেটা কিন্তু খেলেছেন ইউনূস। এবং সবথেকে বড় কথা, এই যে একটা শ্রেণীর মানুষ এবং যারা কট্টরপন্থী রয়েছে, কট্টরপন্থী সংগঠন রয়েছে, তারা কিন্তু ইউনূসের সমর্থনে রয়েছে। কারণ আমরা জানি যে কট্টরপন্থীকে কিন্তু বর্তমানে যে বাড়বাড়ন্তটা কট্টরপন্থীদের বেড়েছে সেটা কিন্তু ইউনূসের আমলে, অর্থাৎ ইউনূসের হাত ধরে বললেও ভুল হবে না। কার্যত স্বাভাবিকভাবেই কট্টরপন্থী যারা রয়েছে তারা কিন্তু ইউনূসকে সমর্থন করবে। আর সবথেকে বড় কথা হলো, এই যে পাঁচ বছর ইউনূসের অন্তর্বর্তী সরকারের শীর্ষে থাকা, এর পিছনেও কিন্তু একটা বড় গেম রয়েছে। এবং এনসিপি কিন্তু তীব্র বিরোধিতা করছে নির্বাচনের। ভাবা যায় এরা রাজনৈতিক দল তৈরি করলো, তো স্বাভাবিকভাবে নির্বাচন তো এদেরও প্রয়োজন রয়েছে, এরাও তো নির্বাচন চাইবে, কিন্তু কেন চাইছে না, কেন ইউনূসের সমর্থনে আসছে? অর্থাৎ এর মধ্যে অনেক ব্যাপার রয়েছে। অর্থাৎ এই যে এনসিপি দল গঠন করা, এই এনসিপি দল গঠন করার পিছনে কিন্তু ইউনূস রয়েছেন। ইউনূসই কিন্তু এই সমস্ত ছাত্র নেতাদের, যারা প্রথম সারির ছাত্র নেতা ছিল, তাদেরকে রাজনৈতিক দল করার প্রস্তাব দেন। সমস্ত বুদ্ধি কিন্তু এই ইউনূসই দিয়েছিল। তো স্বাভাবিকভাবেই একটা রাজনৈতিক দল যখন গঠন হয়, তার কিন্তু সংগঠন করতে গেলে, সেটা মাটিতে মজবুতভাবে বসতে গেলে কিন্তু একটা সময় লাগে। সেই সময়টাও কিন্তু এনসিপি পেয়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি বিএনপি, এনসিপি বা অন্যান্য দলগুলো রয়েছে, সেক্ষেত্রে যদি তারা নির্বাচন করে, স্বাভাবিকভাবে এনসিপির ছাত্র নেতারা যতটাই জনপ্রিয় হোক না কেন, ভোট বাক্সে তারা ছাপ ফেলতে পারবে না। স্বাভাবিকভাবেই রাজনীতি আর আন্দোলন করা, এই জিনিসটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এরা তো ছাত্র নেতা, রাজনীতির কতটুকু বলছে, হট করে একটা দল বানিয়ে ফেললো, দল বানিয়ে ফেললেই কি এরা ভোট বাক্সে ছাপ ফেলতে পারবে? কোনোদিনই পারবে না। তো স্বাভাবিকভাবেই এদেরও এই এনসিপি দলের একটা সময়ের দরকার রয়েছে, যাতে তাদের সংগঠন, শাখা সংগঠনটা আরও মজবুত করতে পারে। তার জন্য একটা দীর্ঘ সময় প্রয়োজন। অতএব এনসিপি একটা গেম খেলে দিল। এনসিপি কিন্তু এই সময়টা পাওয়ার জন্যই কিন্তু ইউনূসের মতে চলছে। ইউনূস যেমন খেলাচ্ছে, এই যে পদত্যাগের একটা বিষয়টাকে রটিয়ে দেওয়া এনসিপি উপদেষ্টার মাধ্যমে, তারপরে সেটা যখন বাজারে ছড়িয়ে পড়লো, ইউনূসের অন্ধভক্তরা বেরিয়ে গেল। তারা তো এতটা গভীরভাবে তারা ভাবেনি বা ভাবেও না। তাদের একটাই যুক্তি, নোবেলজয়ী ব্যক্তি সরকার চালাচ্ছেন, এটাই সবথেকে বড় কথা। তিনি সংস্কার করছেন। ইউনূস তো এখন এক্সকিউজ এনেছে যে সংস্কার হচ্ছে, অতএব কোনো নির্বাচন হবে না এবং তাকে জোরও দেওয়া যাবে না। তিনি তো সাম্প্রতিককালে এরকম একটা আলোচনা সভাও করলেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। আমরা জানি ইতিমধ্যে কিন্তু ভারতবর্ষে যারা অবৈধভাবে বসবাস করছে, যে সমস্ত অবৈধ বাংলাদেশি নাগরিক রয়েছে, তাদেরকে কিন্তু ধরছে আর সীমান্তে পুশ ইন করছে। কার্যত এই জিনিসটা কিন্তু ধরপাকড়টা কিন্তু জারি রয়েছে এবং কেন্দ্র ইতিমধ্যে সমস্ত রাজ্যকে যে নির্দেশ দিয়েছিল যে এই সমস্ত অবৈধ নাগরিকদের চিহ্নিতকরণ করতে হবে এবং ধরো আর সীমান্তে ফেলে দিয়ে চলে এসো। কার্যত তিরিশ দিনের মধ্যে এই জিনিসটা কমপ্লিট করতে হবে। তারপর থেকেই এই যে ধরপাকড় জারি রয়েছে এবং সাম্প্রতিককালে যখন ধরপাকড় চলছে, অনেক বাংলাদেশি যারা কাজের তাগিদে, পেটের তাগিদে এই ভারতবর্ষে এসেছিল, কার্যত এখনও পর্যন্ত আসছে। এবং সাম্প্রতিককালে এই ধরপাকড় জারি হওয়ার পর কিন্তু আসাটা বন্ধ হয়েছে। এখন কিন্তু সব যারা অবৈধভাবে এসেছিল তারা কিন্তু এখন পাতলি গলি নিচ্ছে। এমনই কয়েকজন বাংলাদেশি গ্রেপ্তার হলো মুর্শিদাবাদে। তারা এসেছিল ভারতে কাজের জন্য, কিন্তু এই যখন ধরপাকড় দেখলো তারা, তারা কিন্তু পাতলি গলে নিচ্ছিল। আর সবথেকে বড় কথা, এই যে আটজন এই বাংলাদেশি প্রত্যেকেই, এবং এদের মধ্যে একজন দালাল ছিল, তিনি ভারতীয় মুর্শিদাবাদের বাসিন্দা জামাল শেখ। এবং এই জামাল শেখ কিন্তু অবৈধভাবে বাংলাদেশের যে সমস্ত অবৈধ নাগরিক রয়েছে বাংলাদেশে, তাদেরকে ভারতে আনার একটা চক্র চালাই, এক কথাই দালালি করে। কার্যত সে কিন্তু ধরা পড়েছে এবং সাথে সাথে কিন্তু এই যে আটজন বাংলাদেশি নাগরিক।